পরিশিষ্ট শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র স্বামী বিবেকানন্দ চতুর্থ পরিচ্ছেদের তৃতীয় অংশ। যথার্থ স্বদেশ হিতৈষিকতা কাহাকে বলে? লোকশিক্ষার জন্য স্বামী তাই এই দুরূহ ব্রত অবলম্বন করিয়াছিলেন। যাহাদের গৃহপরিজন আছে, কখনো ভগবানের জন্য যাহারা ব্যাকুল হয় নাই, যাহারা ত্যাগ এই কথা শুনা ঈষৎ হাস্য করে, যাহাদের নাম সর্বদা কামিনী কাঞ্চন ও এই পৃথিবীর মান সম্ভ্রমের দিকে, যাহারা ঈশ্বর দর্শন জীবনের উদ্দেশ্য শুনিয়া অবাক হয়, তাহারা স্বদেশ হিতৈষিতার এই মহান উচ্চ আদর্শ কিরূপে গ্রহণ করিবে? স্বামী স্বদেশের জন্য কাঁদিতেন বটে, কিন্তু সঙ্গে সঙ্গে সর্বদা এটিও মনে রাখিতেন যে এই অনিত্য সংসারের ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। স্বামী বিলাত হইতে ফিরিবার পর হিমাচল দর্শন করিতে আলমোড়ায় গিয়াছিলেন। আলমোড়াবাসীরা তাকে সাক্ষাৎ নারায়ণ বোধে পূজা করিতে লাগিলেন। স্বামী নাগাধিরাজ দেবতাত্মা হিমগিরির অত্যুচ্চ শৃঙ্গাবলী সন্দর্শন করিয়া ভাবে বিভোর হইয়া রহিলেন। বলিলেন, আজ এই পবিত্র উত্তরাখণ্ডে সেই পবিত্র তপোভূমি দেখিতেছি, যেখানে ঋষিগণ সর্বত্যাগ করিয়া এই সংসারের কোলাহল হইতে প্রস্থান করিয়া নিশিদিন ঈশ্বর চিন্তা করিতেন। তাহাদেরই শ্রীমুখ হইতে বেদমন্ত্র বিনির্গত হইয়াছিল। হায়, কবে আমার সেই দিন হইবে? আমার কতকগুলি কাজ করিবার ইচ্ছা আছে বটে, কিন্তু এই পবিত্র ভূমিতে অনেক দিন পরে আবার আসিবার পর সকল বাসনা এককালে অন্তর্হিত হইতেছে। ইচ্ছা হয় কিরূপে বলিব বসিয়া, ইচ্ছা হয় বিরলে বসিয়া শেষ কয়েকদিন হরিপাদ পদ্ম চিন্তায় গভীর সমাধি মধ্যে নিমগ্ন হইয়া কাটাইয়া যায়। হিমালয় দেখিলে আর কর্ম করিতে ইচ্ছা হয় না। মনে এক চিন্তায় উদয় হয়, কর্মসন্ন্যাস। এই কর্মসন্ন্যাস, এই ত্যাগ করিতে পারিলে মানুষ অভয় হয়, আর সকল বস্তুই ভয়াবহ। সর্বং বস্তু ভয়ান্নিত্যং ভুবি নৃণাং বৈরাগ্যমেবা ভয়ম। এখানে আসিলে আর সাম্প্রদায়িক ভাব থাকে না, ধর্ম লইয়া ঝগড়া বিবাদ কোথায় পলাইয়া যায়। কেবল একটি মহান সত্যের ধারণা হয়, ঈশ্বর দর্শনই সত্য। আর যাহা কিছু জলের ফেনার ন্যায়, ভগবানের পূজাই একমাত্র জীবনে প্রয়োজন, আর সকলই মিথ্যা। জয় ঠাকুর। জয়।